তো বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা আজকে হচ্ছে বাসা থেকে মাত্র বের হচ্ছি। আমার ভাই আছে এই সেগেদে, একই সিটিতে আমরা থাকি, বাট কখনো আসার পরে দেখা করিনি। আজকে ছুটি পেলাম, তো ছুটি পাওয়া আজকে হচ্ছে ওর সাথে দেখা করব, আমার বড় ভাই। তো আমরা তার সাথে দেখা করতে যাচ্ছি। এই যে বের হচ্ছি তিনজনে, এই হচ্ছে সাগরদা আছে, ওইদিকে দীপদা আছে, সবাই রেডি হয়ে বের হচ্ছি। তো তার সাথে দেখা করব আজকে প্রথম। ভাই এসেছি 12 দিনের মতো হয়ে গেল, বাট কারোর সাথে দেখা করিনি। কারোর সাথে দেখা করিনি বলতে এখানে আছে কে ভাই, কেউ নেই। তো যাই হোক, নিজেদের লোক একজন আছে, তার সাথে দেখা করে আসি। তো আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আর একটা জিনিস দেখুন, আজকের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ভাই। বরফ পড়ে, বৃষ্টি পড়ে, রোদ্দুর ওঠে ভাই, পরিবেশগুলা কি।
বাংলাদেশের সিক্স সিজন দেখেছি এখানে।
এই যে দেখুন ভাই, এই যে আকাশের দিকে দেখুন, আজকে ফ্রেশ আকাশ, পুরো ফ্রেশ। আর এই যে ভাই এলাকা গ্রামের ভিতরে, বাট দেখুন প্রত্যেকটা জায়গায় ভাই গাড়ি গাড়ি লাইন দিয়ে থোয়া ভাই।
আমার সারা।
তো আমরা বের হচ্ছে, আজকে মুখে মাস্ক না দিলেও সমস্যা নেই, প্রবলেম হচ্ছে না। বাট এমনি দিনে কিন্তু ভাই বের হলে, এমনি দিনে কিন্তু বের হলে কথা বলা যায় না, হাত বের করে রাখা যায় না। এই যে মোবাইল দিয়ে ধরে রাখি সামনে হাতে, এতেও অনেকটা কষ্ট হয় ঠান্ডার কারণে। বাট আজকের ওয়েদারটা খুবই ভালো। আর রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, আমাদের রুমের নিচ দিয়ে গাড়ি যায়, বাট রুমে কোনো সাউন্ড যায় না, কারণ গ্লাস দিয়ে সাউন্ড প্রুফ পুরো, কারণ বাইরে থেকে নাইলে ঠান্ডা আসে। পরিবেশগুলা ভালোই, এটা কিন্তু বলা চলে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা কিন্তু সবচেয়ে নিম্নমানের রাস্তা, তারপরে অনেকটাই পরিষ্কার। আর ডাইনে বামে ভাই বাড়িগুলা কি পুরো মোটু পাতলু ফুরফুরি নগরের মতো ভাই সেই। তো এটা হচ্ছে সেগেদ সিটি, এই যে দেখুন ট্যাক্সি যাচ্ছে, এটা হচ্ছে সেগেদ। ডানে বামে যেদিকেই দেখবেন সেদিকেই ভাই একই সেম টু সেম ঘরবাড়ি, কোনো ডিফারেন্ট নেই, সব সেম প্রায়। এই যে এই পাশে আছে একটা হসপিটাল আছে, বাট এখানে কিছুই চিনি না অতটা, নতুন অবস্থায়। আর এখন আমরা যাব হচ্ছে সেগেদ বাস স্ট্যান্ড, সেগেদের সবচেয়ে বড় বাস স্ট্যান্ড যেটা মাস্টার বলা হয়। এই মাস্টারে ওই দাদাও আসবে, দাদার সাথে দেখা করব। তো এখানে তারপরে একটু ঘোরাঘুরি করব, গল্প করব। দেশের মানুষ সবাই ভাই একসাথে, যাই হোক দেখা করলেই ভালো লাগবে, কারণ এইখানে তো আর কেউ নেই, একজনের সাথে যে কথা বলবো সেটারও কায়দা নেই।
কারণ হাঙ্গেরিতে আছি এখন, আর হাঙ্গেরির ভাষা কিছুই বুঝি না। ইতালি হলে এক কথা ছিল, ইতালিয়ান ভাষা নিয়ে তো আর কোনো সমস্যা নেই, বাট হাঙ্গেরিয়ান ভাষাতে তো সমস্যা আছে। তো যাই হোক, পরিবেশগুলা দেখুন ভাই, পরিবেশগুলা দেখলে খুব সুন্দর লাগে। অ্যান্ড সামনে রাস্তা পার হবো, তখন একটু একটা জিনিস দেখাবো। ওইখানে কোনো সিগন্যাল নেই, বাট রাস্তার পাশে যখনই আমরা দাঁড়াবো তখনই প্রত্যেকটা গাড়ি এসে দেখবেন দাঁড়িয়ে যাবে, যদি গাড়ি থাকে। আর এই যে দেখুন আসতেছে হাঙ্গেরিয়ানরা, বাট ওরা তো ভিডিও করা দেখলে কিছু বলবে, কিন্তু যত যাই হোক এখন কিছুদিন এখানে থাকতেই হবে, এসেছি যেহেতু। তো দেখুন আশপাশ দিয়ে কিন্তু প্রত্যেকটা ভাই গাড়ি, গলির ভিতর দিয়েও ভাই, এটা দেখুন তো চেনেন নাকি, এটা লোগোটা দেখুন ভাই, এই যে পরেরটা ভাই দেখেন, এই যে জোড়া দাঁড়িয়ে আছে ভাই, এর এক জোড়া যদি আমার থাকতো রে ভাই বাংলাদেশে, তাহলে আর কি লাগে রে ভাই। আর এই জায়গা প্রত্যেকটা বাড়ির সামনে এমন সিরিয়াল দেওয়া। তো দেখুন আমরা এখন রাস্তা পার হব, তো রাস্তা পার হওয়ার ভিডিওটা একটু দেখাবো, একটু ওয়েট করুন। আমরা পার হব, পার হওয়ার জন্য এই সাগরদা একটু গাড়ি টাড়ি আসলে যাবানে, দেখি কেমনে দাঁড়াই। আর আজকে এই সামনের তো একটা ভিডিও বানাবো টিআরসি কার্ড নিয়ে। টিআরসি কার্ড পাইছি, এটার কোনো একটা ভিডিও মেক করা হয়নি এখনো, তো টিআরসি কার্ডের বিষয়ে একটা ভিডিও মেক করবো। তো দেখুন এই যে কিন্তু গাড়ি আসতেছে অটোমেটিক, এই দেখুন প্রত্যেকটা গাড়ি অলরেডি দাঁড়িয়ে গেছে। আর ওদের দিকে ক্যামেরা ধরতেছি না, কারণ আশেপাশে ক্যামেরা আছে, ঝামেলা হইতে পারে। বাট প্রত্যেকটা গাড়ি ভাই যত যত স্পিডে থাকুক, ওর যত স্পিডে থাকুক ও ব্রেক করতে বাধ্য, এখানের কালচারটা এমন। একটা কুকুরের বাচ্চা আছে, এইটা কিন্তু পার্ক, এখানে এই যে বাচ্চাদের নিয়ে আসে, দেখুন এই যে বাচ্চাদের নিয়ে আসে, খেলাধুলা করতেছে, অনেকে ডগ নিয়ে আসে। আর এই যে কাক দেখুন ভাই, ইউরোপের কাক, এরাও কত শান্তিতে থাকে ভাই, তাও ইউরোপে তো থাকে। এখানে কিন্তু পরিবেশটা সেই, দেখুন প্রত্যেকে এই যে বাচ্চাদের নিয়ে এসেছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। অ্যান্ড এখানে একটু ফাঁকা জায়গা, মানে বসার জন্য খুবই সুন্দর জায়গা। আর এর সামনেই হচ্ছে গিয়ে মাস্টার যে বাস স্ট্যান্ডটা আছে, সেগেদের সবচেয়ে বড় স্ট্যান্ড, সেইখানে যাব, ওইখান থেকেই সবখানে গাড়ি যায়। আর আজকে আর একটা যে বিষয় জানতে পারলাম, আমাদের এইখান থেকে সেগেদ থেকে বুদাপেস্টে যেতে খরচ হবে প্রায় 1800-1900 ফরিন্টের মতো। বাট ওইখান থেকে মানে বুদাপেস্ট থেকে জার্মানি যাওয়ার ফ্লাইট টিকিটের দাম হচ্ছে 1400 ফরিন্ট। বাংলাদেশের 400 টাকার মতো, 400 না 430 টাকার মতো। 430 টাকা একটা ফ্লাইট হয় ভাই, এটা তো আদৌ জানি না, আমার বিশ্বাস হচ্ছে না এখন পর্যন্ত যে আদৌ এটা সঠিক যে 430 টাকায় হাঙ্গেরি থেকে জার্মানি যাওয়া যাবে, তাও আবার ফ্লাইটে করে। এটা কি আদৌ সত্য আমি জানি না ভাই। এখন 1400 ফরিন্টের কথা বললাম, আমাদের সাথে যে আছে মানে যে দিদিরা আছে ইন্ডিয়ান বা যে ভাইরা আছে ওরা বললো গিয়েছে, গতকালকে দুইজন গিয়েছে, বাট ওরা কত দিয়ে গিয়েছে ওদের সাথে কথা হয়নি, ওরা গতকালকে জার্মানি চলে গেছে। তো এটা যদি হয়ে থাকে ভাই 400 টাকা ভাই, আমার এলাকা হচ্ছে মানে আমার জেলা হচ্ছে ফরিদপুর, ফরিদপুর থেকে গোল্ডেন লাইনে করেও যদি আমি ঢাকা যাই তাও আমার লাগে কত, 500 টাকা হচ্ছে ভাড়া। আর বুদাপেস্ট থেকে যদি জার্মানি যাই তাহলে লাগবে 1400 এখানের, মানে বাংলাদেশের 420 টাকার মতো। এটা তো খুবই সস্তা। দেখুন সামনে দিয়ে হাঁটছে আর আমরাও যাচ্ছি। আমাদের হাতে একটা ব্যাগ আছে, এই দাদাকে একটা জিনিস দিব তো, যে কারণে ব্যাগটা হাতে করে নিয়ে যাচ্ছি। যখন বাড়ি ফিরবো, বাড়ি ফেরার সময় হচ্ছে এইখান থেকে পানি নিয়ে আসবো। আমরা মার্কেট থেকে পানি নিয়ে আসি প্রতিনিয়ত খাওয়ার জন্য। তো আর একটা জিনিস দেখুন, এই দেখুন ভাই গাড়ির সিরিয়াল দেখুন, এই যে ভাই পুরো সিরিয়াল। এইদিকে দেখুন আমাদের বাংলাদেশে যেমন একটু শহরে গেলে দেখবেন রিক্সা যেমন সিরিয়াল দেওয়া থাকে, অটোগুলা যেমন সিরিয়াল দেওয়া থাকে, আর এইখানে ভাই গাড়ি হচ্ছে তেমন প্রত্যেকটা জায়গায়। তবে এগুলা ভাই আমাদের জন্য আর না, আমরা হচ্ছে প্রবাসী, আমরা এসেছি কাজ করতে, কাজ করা পর্যন্তই। বাট এদেরগুলা দেখেও তো একটা ফিল আসে। সেগেদ বাস স্ট্যান্ডে চলে আসলাম, বাট এখনো এসে পৌঁছাইছে কিনা আমরা জানি না। এই যে দেখুন বাস ভাই, ইউরোপের বাস, এগুলার লুকটাই অন্যরকম ভাই। দেখুন এই যে বাংলাদেশের না ভাই, এটা হচ্ছে হাঙ্গেরির বাস। তো এখানে দেখি দাদা এসেছে কিনা, বাট মনে হয় না এখন এসেছে, আবার আসতেও পারে। ওই যে দূরে দেখা যাচ্ছে। সো গাইস আমরা এসে দেখতে পারলাম চলে এসেছে ওই যে দূর থেকে। আমরা মাত্রই ওই যে রাস্তা পার হচ্ছে সামনেরটা রমেনদা। তো আমরা দূর থেকেই দেখে ফেললাম, আমরাও আসলাম, তারাও মনে হয় এসে নামলো। সো
বার
ভাই এই তো দাদা এই ভিডিও।
কি লাগাইছিস?
তো এরপরে আসলাম হচ্ছে একটা মোজার একটা হেডফোন কেনার জন্য, মানে এক জোড়া মোজার একটা হেডফোন কেনার জন্য। এরপর সবাই একসাথে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলাম, কিছু জায়গায় বসলাম। সো গাইস, আজকে আমরা হচ্ছে প্রায় 1 ঘন্টার মতো সবাই আলাপ আলোচনা একসাথে ঘোরাঘুরি করলাম। তো এই যে আমার ভাই চলে যাচ্ছে, আবার দেখা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর আবারও আগামী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।